আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিজদায়ে শুকুর। যখন কেউ কোনো খুশির সংবাদ শুনবে, তখন তার উচিত সে যেন আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য সিজদা করে। শুকুরের সিজদা করা সুন্নত। আর এই সিজদার একটি হাদিস আছে আবু দাউদে 2 নম্বর খণ্ডত 27 পৃষ্ঠা আর মিশকাত শরীফে 131 পৃষ্ঠা। তাই আমরা যারা বহুত খুশির সংবাদ শুনি বা যে কোনো খুশির কাজ হয়, সেই জন্যই শুকরিয়া স্বরূপ সিজদা আছে যে আল্লাহর খুশির জন্য আমি শুকরিয়া আদায় করছি, এই বলে শুকরিয়ার সিজদাটা করে মানে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, যে আমি শুকুর গুজারিশ করছি আর তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তে আমরা সুন্নত পালন করতে চাইলে এটা কিন্তু শুকরিয়া, এটা হলো একটা বিরাট সুন্নত। সুন্নতের অর্থ তো বুঝনি, মানে ফরজের পরেই হলো সুন্নতের গুরুত্ব। তা আমরা এখন পর্যন্ত কেউ যদি কোনো দিন শুকরিয়া সিজদা কোনো খুশির খবর পাইয়া না করে থাকি, তাহলে এখন থেকে যেন আমরা এই শুকরিয়া সিজদাটা করা শুরু করে দিই। তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার মতন বান্দা হইতে পারবো।